প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভিডিওতে যেই কাজটি দেখছেন, একজন সুপারভাইজার দক্ষতার সাথে কাজটি করছেন। উনি কতটা দক্ষ আপনারা নিশ্চয় খেয়াল করেছেন। উনি ঠিক সাবকিউটেনিয়াস লেভেলে উনি কিভাবে আগে প্যাকেটটা তৈরি করতেছেন, সে প্যাকেটে কিভাবে পুশ করছেন, আপনারা নিশ্চয় ওনার দক্ষতা দেখে মুগ্ধ। আপনাদের প্রত্যেকের ফার্মে যারা লেয়ার ফার্ম করেন, যারা ছোট থেকে পুলেট তৈরি করেন, তাদের এই বিষয়ে এই কাজগুলো করার জন্য অবশ্যই আপনাদেরকে অনেক বেশি যত্নশীল হতে হবে এবং প্রত্যেকটা শিডিউল অনুসারে ধরে ধরে আপনাকে সমাপ্ত করতে হবে। না হলে আপনার বার্ডের জন্য প্রোটেকশান তৈরি হবে না, যে ইমিউনিটি লেভেলের যে বিষয়টা আছে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হওয়া ভাইরাসজনিত রোগের বিরুদ্ধে, সেটি হবে না। এই জন্য আপনারা প্রত্যেকেই অবশ্যই সাহায্য নেবেন এই কাজটি করার জন্য। আপনাদের ফার্মের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত বাইশ সপ্তাহ বয়স পর্যন্ত যেই শিডিউল অনুসারে যেভাবে এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতে হয়, আপনারা অবশ্যই সেটি অনুসরণ করবেন। তাহলে আপনাদের বার্ডের একদিকে যেমন প্রোটেকশন আসবে, তেমনি এই কাজটি করার সময় আপনাদের যে বার্ড যে ইনজুরি হয় বা বার্ডে খাওয়া ছেড়ে দেয়, স্ট্রেস পড়ে, স্ট্রেসের কারণে অনেক সময় মুরগি দুই তিন দিন খাবার খায় না, যেটা লেয়ার পুলেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ তিন দিনের ওজন যদি না আসে তাহলে তার লেট ম্যাচুরিটি আসবে, লেট ম্যাচুরিটি আসলে দেরিতে প্রোডাকশান আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।